আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে কোথায় আসছি দেখুন, আজকে আমার সেই যে মামা, সেই মামার দোকানে আসছি। তারে আমি কিছু মাছের অর্ডার দিছিলাম, সে ওই মাছগুলো নিয়ে আসছে। এখানে আমি আজকে আসলাম তার দোকানে ওই মাছগুলো নেওয়ার জন্য। কি মাছ নিছি এই যে দেখতে পারতেছেন যে কি মাছ নিতে আমি আসছি বা কি মাছ আমি নিমু, অবশ্যই দেখেই বুঝতে পারছেন যে আমি কি মাছ নিমু বা কি মাছ নিতে আসছি। আমি আজকে আসছি ফাইটার ফিশ নেওয়ার জন্য। যে দেখতে পারতেছেন ফাইটার ফিশ নেওয়ার জন্য আসছি। দুই জোড়া ফাইটার ফিশ, এক জোড়া আমি একজনে দিমু, আর একজন আর এক জোড়া আমি নিজে রাখবো। আর এই জায়গায় আছে এই যে দেখতে পারতেছেন মলি, মলি আছে, ব্ল্যাক কালার মলি আছে, হোয়াইট কালার মলি আছে, রেড কালার মলি আছে, আর কিছু গাপ্পি আছে। ভালোই অনেকগুলা মাছ আছে, অনেক আইটেমের মাছ আছে, গোল্ডেন ফিশ আছে, টিক্কা মাছ আছে, অনেক আইটেমের মাছ আছে এই জায়গায়। আর মূলত আমি ওগুলাও নিমু। আর মূলত হয়েছে যে আপনার আমার বিশেষ মাছ হয়েছে যে ফাইটার ফিশ। আমি এই জায়গায় আইছি বিশেষ মাছ নেওয়ার জন্য, ফাইটার ফিশ। ফাইটার ফিশটা অনেক দিন থেকে খুঁজতেছি। হ্যালো ভিউয়ার্স, এই যে বাসায় চলে এলাম, দেখতে পারতেছেন। এই মাছগুলো আপাতত আমার পানি রেডি করা নাই, মাছগুলো অর্ডার দিছিলাম, অর্ডার দিছি, আমার দিয়া গেছে। আপাতত মনে করেন আমরা আমার যে পানি, পানিগুলো রেডি করা নাই, পানি বাদাম পাতা দিয়ে অনেক কিছু দিয়ে রেডি করা লাগবো। আর আমার একুরিয়ামও এখন বর্তমানে খালি নাই, একুরিয়াম সিস্টেম করা লাগবে, ওই নিচে একটা আছে, উপরে দুইটা আছে, সিস্টেম করা লাগবো। আপাতত যদি এইভাবে দুই দিন বা তিন দিন রেখে দিই কোনো সমস্যা হইব না, দুই তিন দিন যদি এইভাবে রেখে দিই কোনো সমস্যা হইব না ইনশাল্লাহ, এটা আমি জানি বাট এটা দেখছি আমি, এভাবে যদি অক্সিজেন থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হইব না। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে যে টাইগার ফিশ, অবশ্যই অনেকজনে দেখছেন বা অনেকজনে চেনেন এটা টাইগার ফিশ। আপাতত এই যে দেখেন পলিটা খুইলা আপনাদেরকে দেখাই যে কি অবস্থা, আপনাদেরকে খুইলা দেখাই আপাতত, পরবর্তীতে সেট আপ যদি আমি করি ওই সময় দেখাবো। আর এই যে একটা দেখতে পারতেছেন, এই যে একটা দেখতে পারতেছেন, পানিটা যে কি কালার তাতে দেখতেই পারতেছেন, ঘোলা ঘোলা। আপনারা আশা করি সবাই বুঝতে পারতেছেন যে মাছটা কি কালার। কালারটা হয়েছে যে আপনার chocolate colour, chocolate colour, chocolate colour. এই যে দেখতে পারতেছেন মাছটা প্রায় চকলেট কালারের মতন, প্রায় বেগুনি বেগুনি চকলেট এই দুইটা মিলায় এই মাছটা। সাদা হোয়াইট আছে। আপাতত মাছটা মাছ আমি এই জায়গায় কিছুদিন রাখবো। আমার পানিটা যদি অলরেডি ক্লিয়ার হয়ে যায়, এই জায়গায় রাখা যাইব না, রাখা লাগবো মগটা মগের ভিতরে, সবসময় মাঝখানে রাখ। তারপরে যেটা এটা হচ্ছে যে ফিমেল, এটা হচ্ছে যে ফিমেল, এটা হচ্ছে যে মানে মেল, মানে ওইটা ছেলে এটা মেয়ে, দেখতে পারতেছেন। ছেলেটা একটু বড় হয় বা ই তার লেজগুলা পশমগুলা বড় হয়। এটা মনে হয় মেয়ে, সম্ভবত এটা ছেলে। আমি কি আইলা জেলা হয়ে গেলাম নাকি, আমার কি দিয়া কি দিল আমি এটা বুঝতে পারতেছি না। আমি একটু ভালো করে যার কাছ থেকে আনছি ভালো করে তার জিগান লাগবো। এটা কোনো লিক ঠিক নাই, ঠিক আছে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে দেখুন দুইটা মাছ আমি একসাথে ধরে আপনাদেরকে দেখাই, একটা ছোট একটা বড়। কোনটা মেল কোনটা ফিমেল আমার কাছে সন্দেহ হইতাছে। মাছ তো অতটা বোঝা যাইতাছে না, আমার কাছে খুব সন্দেহ হইতাছে। আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাইতে পারবো যে কোনটা মেল কোনটা ফিমেল। ফ্ল্যাশটা বন্ধ কর। এই যে দেখতে পারতেছেন কোনটা মেল কোনটা ফিমেল, আমি এটা এখনো শিওর হইতে পারতেছি না। সে আমার অর্ডার দিছি, সে আমার কাছে দিয়েছে যে মামুনি নিয়ে যাও, নিয়ে রাখো, যে কেমনি কি হয় আমার জানাইও। আপাতত আমি মনে করেন এটা এইভাবে রাখবো। আমার পানিগুলো যদি একুরিয়াম যদি রেডি হয় তারপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে রাখছি বা কিভাবে কি করতে হয়, এই মাছগুলা কত টাকা দাম, কত টাকা প্রাইস। আমি এখন একটু ব্যস্ত আছি, পুরো ফুল ভিডিওটা আমি মানে অনেকক্ষণ করতে পারতেছি না, একটু ব্যস্ত আছি, এটার জন্য সেট আপ করা লাগবো। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে মাছের কত টাকা দাম, কিভাবে রাখা লাগে, কিভাবে এই মাছটা যত্ন করা লাগে। এই মাছটারে কেউ বলে থাকে বেটা ফিশ, কেউ বলে থাকে টাইগার ফিশ, মানে একজনে এক রকমের নাম বলে এটারে। আমাদের বাংলাদেশে বেশিরভাগই আপনার ফাইটার ফিশ বলে, আমাদের বাংলাদেশের ফাইটার ফিশই বেশিরভাগ ফাইটার ফিশ বলে, আবার টাইগার ফিশটাও বলে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।